19 তারিখ থেকে শুরু হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের M.A. Chidambaram স্টেডিয়ামে। ইতিমধ্যে এই ম্যাচকে ঘিরে চলছে আলোচনা এবং সমালোচনা। ভারতের অনেক cricket বিশ্লেষকই নানা মন্তব্য করেছেন বাংলাদেশের বিপক্ষে তাদের ম্যাচকে নিয়ে। সৌরভ গাঙ্গুলি বলেছেন, এই বাংলাদেশকে নিয়ে ভয়ের কিছু নেই, যতই তারা পাকিস্তানকে 2-0 ব্যবধানে হারিয়ে আসুক, ভারতের মাটিতে ভারতকে হারানোর সাধ্য নেই বাংলাদেশের। তবে অন্যান্য বিশ্লেষকরা এত সুনিশ্চিত মনে কিছুই বলছেন না। বাংলাদেশের বিপক্ষে যে ভারত খুব সহজে জিতে যাবে সেটা তারা মনে করছেন না। সুনীল গাভাস্করই যেমন সতর্ক করে দিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলিদের। cricket ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটসম্যানের মতে টেস্টে বাংলাদেশ এখন গোনায় ধরার মতো শক্তি, ওদের কিছুতেই হালকাভাবে নেওয়া যাবে না। ভারতের বিপক্ষে 13টি টেস্ট খেলেছে এখনও পর্যন্ত বাংলাদেশ, যার মধ্যে 11টিতে হার, 2টি ড্র হয়েছে, একটি চট্টগ্রামে, অন্যটি ফতুল্লায়, দুটি হয়েছে বৃষ্টির কারণে। তার উপর গড়ের মাঠে ভারত সর্বশেষ টেস্ট সিরিজ হেরেছিল সেই 2012 সালে ইংল্যান্ডের বিপক্ষে। এমন একটা দল কেন বাংলাদেশকে ভয় করতে যাবে? হয়তো এই কারণেই সৌরভ গাঙ্গুলি চিন্তামুক্তভাবে বলেছেন কথাগুলো। তবে আগের বাংলাদেশ আর এই বাংলাদেশের মধ্যে অনেক পার্থক্য দেখছেন সুনীল গাভাস্কর। সেটার বড় কারণ অবশ্যই সাম্প্রতিক টেস্টে বাংলাদেশের সাফল্য। এই বাংলাদেশের পেস বোলিং আক্রমণ মুগ্ধ হওয়ার মতো। পাশাপাশি দলীয় পারফরমেন্সের সম্প্রতি পাকিস্তানের মাটিতে সিরিজ জিতেছে বাংলাদেশ। সব মিলিয়ে গাভাস্কর এবার অন্য এক বাংলাদেশকেই দেখছেন। সুনীল গাভাস্কর জানিয়েছেন, পাকিস্তানকে পাকিস্তানের মাঠে 2 টেস্টে হারিয়ে বাংলাদেশ দেখিয়েছে তারা গুণায় ধরার মতো শক্তি। এমনকি 2 বছর আগে ভারত যখন বাংলাদেশ সফরে গিয়েছিল তখন কঠিন লড়াইয়ের মুখে পড়েছিল। এখন পাকিস্তানকে সিরিজ হারানোর পর তারা ভারতের বিপক্ষেও লড়তে প্রস্তুত। শুধু গাভাস্করই নন, বাংলাদেশ দলের প্রশংসা করেছেন ভারতীয় ধারাভাষ্যকার ও cricket বিশ্লেষক হার্ষা ভোগেলও। তার চোখে দীর্ঘ সময়ের মধ্যে বাংলাদেশের এই টেস্ট দলটি সেরা। প্রিয় দর্শক, সুনীল গাভাস্করের মতামতের সাথে আপনারা কি একমত নাকি নয়, এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।